ফুল সমেত অর্কিড ভিডিও বহুত দেখেছেন আমাদের, কিন্তু এই ধরনের এই ফুল সমেত অর্কিড আমরা দেখাই, কিন্তু সেগুলো বিক্রিযোগ্য অনেক সময় থাকে না। কিন্তু আজকে যে ভিডিওটি করছি ফুল সমেত অর্কিডও থাকবে। আর এই আবার একটা কথা, এই ফুল সমেত অর্কিড যারা অর্কিড করে তারা কিন্তু ফুল শুধু দেখে নিয়ে যায়, গিয়ে কেটে ফেলে দেয়, ও গাছটাকে রিপোর্টিং করার জন্য কেটে ফেলে দেয়। কিন্তু এই গাছকে রিপোর্টিং করারও প্রয়োজন নেই, কেন পটিং করে দিয়েছি, একদম রেডি গাছ, সেই গাছের ভিডিও করছি এখন। দেখুন সেই রকম ধরনের গাছ, আর সেই গাছের ভিডিও হচ্ছে, সেখানেও অফার থাকবে। এইসব গাছ কুঁড়ি সমেত ফুল সমেত যেসব গাছ রয়েছে পুরো ম্যাচিওর গাছ। আর এই যে টাইম, এই যে টাইম কেউ কেউ গাছ নিয়ে গিয়ে ম্যাচিওর গাছ নিয়ে গিয়ে আবার গিয়ে রিপোর্টিং করছেন, ভুল করেও করার দরকার পড়বে না। আর বাকি কেন করবে না সেটার জন্য থাকবে আমাদের সঙ্গে সৌমেন। সেই অর্কিড গার্ডেন নার্সারি নার্সারিতে আজকে সৌমেন আমাদের সঙ্গে থাকছে। আর গাছের দাম, স্পেশাল কিছু অফার, এই সমস্ত কিছু কথা নিয়ে আলোচনাও থাকছে। সঙ্গে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। আর সোমেন কি বলছে সেটি সোমেনের মুখে শুনে নিন।
নমস্কার, অজিত হর্টিকালচারের সমস্ত দর্শককে আমাদের গার্ডেনের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন যে আপনারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং আমাদের সাপোর্ট করছেন। তো আজকে আমরা জানেন যে এগুলো আমরা সেল পোস্ট করি। তো আজকে আমরা বেসিক্যালি যেটা দেখাবো, দীর্ঘদিন ধরে আমাদেরকে অনেকে ফোন করে বলছেন যে বিভিন্ন কারণে মার্কেটে একটু ঝামাইটার একটা ক্রাইসিস আছে এবং সেই সঙ্গে লেখা বলে প্রচুর ড্যামেজ হয়েছে, গাছ অনেকেরই হয়েছে, আমরা রিপ্লেসমেন্ট করেও দিয়েছি। তো সবাই বলছেন যে একটা অন্তত এমন ডেন্ড্রোবিয়াম দেওয়া হোক যেগুলো খুব তাড়াতাড়ি ফুল আসবে বা ফুল এসে গেছে এবং কিন্তু আমরা রিপোর্ট করবো না, পটিং যেন করা থাকে। তো আপনি যেরকম বললেন ঠিক সেরকমভাবেই আমরা এখানে দেখুন সমস্ত প্লান্টকে আমরা রিপোর্ট করে দিয়েছি, দেখলেই বুঝতে পারবেন এগুলোকে আমরা রিপোর্ট করে দিয়েছি। এবং কেনগুলো দেখলে বুঝতে পারবেন কেন অলরেডি কিন্তু মোটা হয়ে গেছে এবং এইগুলো খুব তাড়াতাড়ি মানে উইদিন ডিসেম্বর আমি বলবো ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম, কিন্তু নভেম্বরেই আমরা সব ফুল চলে আসবে প্রত্যেকটা জায়গায়। আপনি যদি দেখেন এখানে আমাদের সমস্ত রিপোর্ট করা গাছ যেগুলো রয়েছে, যারা গার্ডেন ভিজিট করেন তারা তো ফুল সমেতই নেন। এখানে যদি দেখেন এটা দেখুন ফুল চলে এসেছে, ঠিক আছে, দেখুন ফুল চলে এসেছে, ওই একই গাছ, একই ক্যাটাগরির গাছ রিপোর্ট করা রয়েছে। আপনারা যারা এই সমস্ত গাছ নেবেন আপনাদের আর রিপোর্ট করতে হবে না, কিছু করার প্রয়োজন নেই। যেমন এটাকে যদি দেখেন, দেখুন আমরা এটাকে ছোবড়া দিয়ে করে দিয়েছি, রুট সিস্টেম অলরেডি ডেভেলপ হয়ে গেছে। আপনি শুধু গিয়ে হ্যাঙ্গিং করে দেবেন, ফুল পেয়ে যাবেন। কেনে দেখুন অনেকের একটা অভিযোগ থাকে, আমি আগের দিন একজন আমাকে বলছিলেন, আমি কোনো কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, আগের দিন একজন বলছিলেন যে কেন সরু হলে সেখানে নাকি অর্কিডের ফুল আসে না। টিস্যু কালচার যে ডেন্ড্রোবিয়াম রয়েছে, আপনি দেখুন এই কেনটাকে দেখুন, এটা কি মোটা কেন? অমিতদাকে একটু বলবো, অমিতদা একটু এনশিওর করুন। দেখুন এটা এটা কি মোটা কেন? এটা কোনোদিন দেখুন, এটা সরুই আছে, ঠিক আছে
আর গাছের ঠিক ওই জিনিসটা নয়, কেন সরু কেন মোটা নয়, গাছ তো গাছের মতন করেই হয়।
না? অনেকে হ্যাঁ
কারোর ক্ষমতা নেই বলার কোন কেনে কখন কোনখানে স্টিক আসবে আর কতদিন ইন্টারভ্যালে আসবে, এটা বলা কারোর পক্ষে সম্ভব।
না, বিষয় হচ্ছে দাদা এখানে একটা বিষয় থাকে যে কিছু প্রজাতির ডেন্ড্রোবিয়াম এমন আছে যেগুলো মোটা কেন ছাড়া তাতে হয় না, আমরা যেটা কাছ থেকে দেখেছি। আর ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যেগুলো আছে সেগুলো কেনের ওপর ডিপেন্ড করে না, গাছের একটা এজ আছে, সেই এজে গাছ দেবেই, ফুল সেখানে দেবেই, অবশ্যই দেবে। তো আপনারা যারা আমাদেরকে স্পেশালি বলতেন যে পটিং এর সমস্যা, তারা দেখুন আমরা এইভাবে ছোবড়া দিয়ে পটিং করেছি এবং এটা তিন ইঞ্চি পট রয়েছে, এ শুধু হ্যাঙ্গিং করতে হবে। এটা নিয়ে যদি আপনারা রাখেন, এটা আপনাকে পরের বছর ঠিক এইরকম সময়, আমি অগাস্টেই বলবো, অগাস্টে রিপোর্ট করতে হবে। মোটামুটি আপনারা টেন মান্থ ইলেভেন মান্থ আর কোনো কিছু করার প্রয়োজন নেই। তো এই ধরনের গাছ আজকের আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আমাদের রেগুলার দেখেন তারা জানেন আমাদের ক্যাটালগ আপনাদের কাছে অনেকের কাছেও আছেন, যারা নতুন আছেন চাইবেন ক্যাটালগ পাঠিয়ে দেবো। আমাদের কাছে এই মুহূর্তে প্রায় চল্লিশ রকমের এইরকম গাছ রয়েছে। আগের যে ক্যাটালগ ছিল অনেক গাছই শেষ হয়ে গেছে, আবার নতুন কিছু এসেছে। তো সব মিলিয়ে প্রায় চল্লিশটা আমাদের আইডি আপনারা পাবেন এই মুহূর্তে।
এই চল্লিশ রকমের আইডি যেটি বললেন আর বললো ক্যাটালগ, ক্যাটালগের সঙ্গে তো যোগাযোগ করতে হবে আপনাদের ওই নাম্বারে, যে নাম্বারটি দেবে সোমেন, আর ভিডিওতে পুরো ভিডিওটি নাম্বার দেয়া থাকবে, আপনাদের ডাইরেক্ট যোগাযোগ করে নিতে হবে। কিন্তু এই গাছ, এই বর্ষা বর্ষা চলে গেছে, আমরা অতিরিক্ত জল দিতে বারণ করি, কেন ময়েশ্চার দরকার, মানে আমরা ভাবি ময়েশ্চার মানেই জল। অর্কিডের যেটি প্রয়োজন হয় সেটা ময়েশ্চার, মানে ময়েশ্চার পর্যাপ্ত পরিমাণ পেলে গাছ কিন্তু অটোমেটিক্যালি গ্রো করে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলো এই ছোপড়ার মধ্যে রয়েছে বা এইখানে ময়েশ্চার ভালো, তার কারণ নিচে মাটি আছে, গাছ আছে, তো অটোমেটিক্যালি এখানে এভাপোরেশন আছে, আর এভাপোরেশনে এই গাছে জলের থেকে যে জিনিসটি দরকার সেই জায়গাটি এটি দেখলেই বুঝতে পারবেন। এই যে শেকড়ের মাথায় যেগুলো আমরা আগেও দেখিয়েছি, সেখান থেকেই কিন্তু এর শ্বাসমূল যেভাবে আহ নিতে পারে, খাবার শোষণ করতে পারে, মানে আমাদের হাওয়ার মধ্যে যেটি রয়েছে সেটি নিয়ে নিচ্ছে, আর গাছ কিন্তু অটোমেটিক্যালি গ্রোথ নিচ্ছে। জল দিতে হবে, দিতে হবে না যে তা নয়, মাঝে মাঝে ময়েশ্চারকে ভিজিয়ে, ময়েশ্চারে একবার জল দিয়ে ভিজিয়ে দিলে ময়েস্ট হয়ে গেলে সেখান থেকে ময়েশ্চার অটোমেটিক অ্যাবজর্ব করতে থাকে অর্কিড। এই যে তোমাদের এখন ডেন্ড্রোবিয়াম তুমি যেটা বললে, এই যে গাছগুলো আমরা তো অনেক দিন ধরেই দেখছি গাছ আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি করা হচ্ছে, রেডি হচ্ছে, তাও তো গাছগুলো একটা অর্কিড ভালো গাছ তৈরি হতে মিনিমাম আমরা জানি বছর দুয়েক তো টাইম লাগেই, সেই দু বছর তো অতিক্রান্ত।
হুম
কেন গাছ এসেছিল যেখানে যে সাইজে সেটি একটি এক বছরের গাছ ছিল, আর এক বছর করে রেডি করে তুমি দিচ্ছ।
হুম না, দু বছরের যে গাছ বলছেন, দু বছরের গাছ যেগুলো সেগুলো ম্যাচুরেট প্ল্যান্ট আপনাদেরকে দেখাই। এই গাছগুলোকে যদি আপনারা দেখেন, এই যে এই যে গাছগুলো যদি দেখেন, এইগুলো আমাদের আগের একদম দু বছরের গাছ যদি বলেন, এইটা হচ্ছে ম্যাচুরেট প্ল্যান্ট, একদম রেডি গাছ। এইটাকে যদি দেখেন, এটাকেও দেখতে পারেন। তো এগুলোকে দেখুন, এতে অলরেডি ফুল এসে গেছিল, এইগুলোকে দেখতে পারেন। এখানে যদি দেখেন এইরকম ধরনের দেখুন, এইগুলো একদম পুরানো গাছ, ঠিক আছে, দু বছরের বেশি সময় ধরে এই গাছগুলো রয়েছে। সেই আগের কিছু গাছ পড়েছিল, সেইটাই আছে এখন। তো ফুল এসেছে, দেখতে পারেন। একটা কথা বলে রাখি, এখানে অনেকেই আমাদেরকে বলছিলেন, আমি অমিতদাকে স্পেশালি বিষয়টা দেখাবো, অনেকে আপনাদেরকেও ফোন করে বলেন, মেসেজ করেন যে আমার গাছ একদম পুরো মারা গেছে বলছেন। ডেন্ড্রোবিয়াম যারা করেন তাদেরকে বলি, গাছ একদম পুরো মারা গেলেও আশা হবেন না, আশাহত হবেন না। এইটাকে দেখলে আপনারা বুঝতে পারবেন, আজকে দেখাবো বলে আপনাদের এটা দেখিয়েছিলাম। দেখুন, আপনি যদি এই পোর্শনটাকে বাদ দিয়ে দেখেন, দেখুন গাছটা পুরোটা মৃতপ্রায়, কিছু নেই। কিন্তু দেখুন যদি ছোবড়াতে রিপোর্ট করা থাকে বা যেখানেই করা থাকুক, দেখুন আবার নতুন করে তৈরি হচ্ছে। এখানে দেখুন একদম ছোট্ট দেখুন বেরোচ্ছে, ছোট্ট। এটাকে একটু মেনটেন করলে গাছটা আগের অবস্থায় চলে আসবে। সুতরাং ডেন্ড্রোবিয়াম টিস্যু কালচার অত সহজে কিন্তু শেষ হয় না, এর কিন্তু অনেকটা সময় আপনাকে দেবে। এরকম বহু ক্ষেত্রে দেখুন, আমরা এই গাছটাকে যদি দেখেন, এটা দেখুন আমাদের কাছে দেখুন, আপনি দেখে মনে হচ্ছে একদম ফিনিশ, আমরাও মনে করছি ফিনিশ, কিন্তু নয়। আপনি খুব ভালো করে যদি দেখেন, এর তলাটাই দেখুন, এই যে দেখুন এখানে দেখুন আবার নতুন করে বেরোচ্ছে। সুতরাং অনেকেই আশাহত হয়ে যান যে গাছটা ড্যামেজ হয়ে গেছে, তা কিন্তু নয়। একটু ধৈর্য ধরতে হবে, একটু ওয়েট করতে হবে। তবে এই এইবার যে যদি নতুন যখন তৈরি হবে রুট সিস্টেম, তখন আর চিন্তা করতে হবে না। ঠিক এইরকম অনেক ভালো গাছ হবে। এরকম একটা আপনাকে দেখাই, এখানে আমরা এরকম একটা গাছ দেখুন, এই গাছটাকে যদি দেখেন, এই প্লান্টটা দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে দেখুন, এরকম পুরো ড্যামেজ হয়ে গেছিল এবং ফাইনালি আবার নতুন করে দেখুন এত সুন্দরভাবে রুট চলে এসেছে। তো যাদের এরকম কেস হয়েছে, আমরা বহুজনকে রিপ্লেসমেন্ট করেছি, কিন্তু তবুও বলছি যদি কারোর হয়ে থাকে আবারও, তারা এরকম চাপ নেবেন না। আর একটা বিষয় এখানে দেখুন অমিত দা, এই যে দেখুন, এই যে পাতে একটা দাগ আছে দেখুন, বর্ষাকালে এই সমস্যাটা কিন্তু ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে কিন্তু একটা মারাত্মক একটা সমস্যা বলতে পারেন।
হুম, এটা ফাঙ্গাল একটা।
দেখুন এই এই যদি দাগটা আপনাদের আসে, উপর নিচে যদি আসে শুরুতেই, একদম যখন শুরুতে আসছে তখন লক্ষ্য রাখবেন, যদি আসে শুধু স্যাপ ওয়াটার স্প্রে করুন, ঠিক আছে, দশ দিনে একবার বা সাত দিনে একবার করে স্যাপ ওয়াটার স্প্রে করুন, এই সমস্যাটা মিটে যাবে। এমনটা নয় এর জন্য একদম গাছ সঙ্গে সঙ্গে মরে যাবে, সব শেষ হয়ে যাবে, তা নয়। এইটা একটু করতে পারেন। আর আমরা যেটা করি, দেখুন অনেক কিছু মার্কেটে ফার্টিলাইজার রয়েছে, আমরা যেটা মেনলি ইউজ করি এনপিকে উনিশ উনিশ উনিশ, এই ব্যালেন্সটা আমরা ব্যবহার করি।
হুম,
আপনারা কেউ কুড়ি কুড়ি করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমরা এইটা করি। তো তাতেই আমাদের গাছের যা গ্রোথ হচ্ছে, সমস্ত গাছে ফুল আছে, কম বেশি দেখতেই পাচ্ছেন।
এই যে সময় গাছের পরিচর্যার ব্যাপারে চলে এলে উনিশ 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 আর এই স্যাপ ওয়াটার, এই দুখানা কিন্তু সত্যি কথা বলতে অর্কিড তৈরি করতে যেটি প্রয়োজন সেটি একটি ময়েশ্চার আমি বললাম, আর গাছের খাবার দেওয়ার তো প্রয়োজন পড়ে, সেই খাবার কিন্তু এটাই যথেষ্ট। যাদের কাছে জৈব রয়েছে আরো ভালো, জৈব কোনো রকম খাবার দিচ্ছেন, ফাঙ্গিসাইডও জৈব অনেকে ইউজ করেন, আর সেই ধরনের দিলেও অনেক কাজ করে দেয় অনেকটাই।
দেখুন, আমি তো বলছিলাম না ম্যাচুরেট প্লান্ট, দেখুন এই হচ্ছে ম্যাচুরেট প্লান্ট। এটাতে অলরেডি এই কেন থেকে ফুল এসেছিল, আমরা ফুলটা ড্যামেজ হয়ে গেছে ফাইনালি। তারপরেও দেখুন এই হচ্ছে ম্যাচুরেট প্লান্ট। এটা ক মাস আগে আমরা রিপোর্ট করেছি, এটা তিন মাস আগে রিপোর্ট করেছি। এবং এইগুলো যেমন দু মাস আগে রিপোর্ট, এগুলো যদি দেখেন এই সব কটা দেখুন রিপোর্ট করা। এবং এই রিপোর্ট করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন কেন আসছে এবং প্রত্যেকটা কেন থেকে অ্যাট এ টাইম হয়তো সমস্ত কেনে আপনারা আসবেন। আপনি যদি এটাকে দেখুন, দেখুন এখানে দেখুন সবে আসছে, ঠিক আছে, ফুল আসছে। তো এরকম অর্কিডের সমস্ত অর্কিডে এমন কোনো বিষয় নেই, ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে কোনো অর্কিড আপনাকে নিরাশ করবে না, সমস্ত অর্কিডেই ফুল আসবে। আপনি এটাকেও দেখুন, আমরা সবে দু মাসের মতো হলো এটাকে রিপোর্ট করেছি, আপনি দেখুন এখানে ফুল আসছে, দেখুন ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন ফুল আসছে। প্রত্যেকটা ফুল, যেটা ফুল আসছে যে আপনাকে দেখাচ্ছি তা নয়, আপনি যে কোনো একটি এখান থেকে আপনি উঠে দেখান যে তার কেনটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে ফুল আসছে সমস্ত অর্কিডেই।
সে তো একটা কথা গেল, কিন্তু পরবর্তী এখন তো শুধু ডেন্ড্রোবিয়াম রয়েছে বা অন্যান্য টুকটাক কিছু গাছ রয়েছে, বাকি যে প্রজাতি গাছগুলো সেই গাছগুলো আসার কথা।
দেখুন দীর্ঘদিন ধরেই সবাই ডিমান্ড চলছে যে ফেলোনাপসিস, ক্যাটেলিয়া এইগুলো চাইছেন অনেকে, ভেন্ডাও চাইছেন সিডলিং। এই মুহূর্তে এইটা সেল করার মতো জায়গায় আমরা নেই। আপনারা আমাদের একটু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড প্রবলেম আছে, সেই সঙ্গে কিছু ইস্যু আছে, যার জন্য আমরা এই মুহূর্তে ক্যাটেলিয়া বা ফেলোনাপসিসকে আমরা সেল করছি না। আপনারা যদি দেখেন আমাদের কাছে দু একটা ফেলোনাপসিসের স্যাম্পেল রয়েছে, দেখুন ফেলোনাপসিসের একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, দেখছেন এ ধরনের একটা প্রবলেম আছে। তো এই জন্য আমরা কিছুটা সময় ওয়েট করছি। আপনারা যদি ভেন্ডাকেও ম্যাচুরেট নিতে চান, বড় গাছ একটু যদি নিতে চান, আমি আমাদেরকে দেখাবো। দেখুন একটু বড় গাছ, খুব একটা বড় গাছ না, কিন্তু এই সমস্ত গাছেই ফুল আসছে, আপনি দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের ভেন্ডা ম্যাচুরেট প্লান্ট একটু রয়েছে, ফুলটা নেই দেখাতে পারছি না দুঃখিত, কিন্তু ফুল এসেছিল যে দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল এসেছিল, ওটাও দেখান, সমস্ত গাছেই ফুল আসছে কম বেশি। তো অমিতদা, আজকের জন্য, আজকে আমাদের যারা দর্শক আছেন, যারা এই রিপোর্ট করা একদম ম্যাচুরেট প্লান্ট নিতে চাইছেন, ফুল সম্ভাব্য বা ফুল এসে গেছে এরকম, এটা আমাদের দাম রয়েছে দুশো টাকা। আপনারা যারা যারা দশ পিস গাছ নেবেন, মানে অ্যাট এ টাইম একই সঙ্গে যদি টেন পিস অর্ডার করেন তাহলে টেন পার্সেন্ট লেস করবো। আর আমাদের তো নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়াই রয়েছে, আর অ্যাড্রেসটা আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, আর সঙ্গে স্ক্রিনেও দিয়ে রাখছি। ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন।
এই সমস্ত গাছ অনলাইনে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনলাইন বক্স করে আপনাদের ঘরে ডোরস্টেপ ডেলিভারির ব্যবস্থা থাকছে। আর যোগাযোগ করতে হবে ডাইরেক্ট সোমেনের সাথে, একবার যোগাযোগ করে ক্যাটালগ চেয়ে নিয়ে প্রয়োজনে আপনারা এ করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আবার সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও ঠিক দুপুর একটায় দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।
সবাইকে ধন্যবাদ।